এভাবে যদি একবার ডাল না খাইলেন তাহলে কি খাইলেন জীবনে? একবার খেয়ে দেখেন, তাহলে হাত চেটে পুটে খাবেন, বারবার খেতে মন চাইবে। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মাছের মাথা দিয়ে আলুর ডাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ডালটা রান্না করার জন্য আমি প্রথমে আলু সিদ্ধ করে নিচ্ছি, তারপর হচ্ছে শুকনা মরিচ, কাঁচা মরিচ একটু ভেজে নিছি। ভেজে নিয়ে বাটনা পিসনি দিয়ে পিষে এই যে এখানে আমি এখানে মশলাটা কষাই নিব। মশলাটা কষানোর জন্য এখানে পেঁয়াজ কুচি, পিষে রাখা হচ্ছে মরিচ বাটা, তারপর হচ্ছে যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি মশলাটা এখানে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাছটা, মানে হচ্ছে মাছের মাথা আর লেজটা এখানে দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে এটাকে কষাই নিতে হবে। কষানো হয়ে গেলে বাটনাটা ধুয়ে পানিটা আমি এখানে দেব, দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। আর এখানে মাছটা হয়ে যাচ্ছে, এদিকে আমি সিদ্ধ করে রাখা আলুটা ছিলে নেব। আলুটা ছিলে বাটনা পিসনি দিয়ে আমি এটা খুব ভালোভাবে পিষে নেব। এই যে আমার বাটনা পিসনি, ছোট্ট একটা বাটনা পিসনি, এভাবে আমি এই যে পিষে নিলাম। তারপর এখানে একটু পানি দিয়ে আরও ভালোভাবে একটু মিক্সড করব। মিক্স করার পর আমি হাত দিয়ে একটু ভালো করে ইয়ে করে নিব, মানে উলট পালট করে দিব এটা। হাত না হলে কোনো কাজ হয় না। এই যে এদিকে আমার মাছটা হয়ে আসছে, তো এখন এখানে আমি দিয়ে দিব আলুর ইয়েটা, আলুর ম্যাশ করার এটা আমি এখানে দিয়ে দেব। এই যে মাছটা খুব ভালোভাবে কষাই নিতে হবে কিন্তু। তারপর এখানে আলুগুলা দিতে হবে, ম্যাশ করা আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডাল কিন্তু হচ্ছে যে ইয়ার মধ্যে লেগে যায়, পাতিলের মধ্যে লেগে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু মশলার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দেব যেন এটা না লাগে। ঢাকনাটা খুললাম, এই দেখেন তারপরও কিন্তু হচ্ছে পাতিলের মধ্যে লেগে গেছে। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম হয়েছিল। এখন আমি ফোড়নের জন্য এখানে হচ্ছে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এই যে আস্ত কিছু মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে আস্ত জিরা আর একটু পাঁচফোড়নও দিয়ে দিছি। দিয়ে এই যে নিনজা টেকনিকে আমি বাগারটা দিয়ে দিলাম। বাগার দেওয়ার পর ঢাকনাটা দিলে নাকি ঘ্রাণটা সুন্দর আসে। তারপরে যে দিয়ে দিলাম শীতকালের ম্যান্ডেটরি ধনেপাতা। ধন্যবাদ।